এইরকম দানশীল যে সমাজে থাকে সেই সমাজে বেতনের দরকার আছে। আমার অনেক ছাত্র আলহামদুলিল্লাহ, যেহেতু আমি দাওরায় ক্লাস নেই, হাদিস পড়াই, তো দাওরা শেষ করার পরেই ছাত্ররা অনেক ক্ষেত্রে হচ্ছে মিশকাত, দাওরা শেষ করার পরেই অনেকেই বিভিন্ন খেদমত চায়। তো বলে হুজুর ঢাকাতে একেবারে আর কিছু না হলেও ঢাকাতে অন্তত যদি সম্ভব হয় একটা মুয়াজ্জিনই দেন, হুজুর টাকা লাগবে না, ইমামতি খতিবের ব্যবস্থা করে দেন, টাকা লাগবে না, বিনা পয়সায়। আরে বাবা, বিনা পয়সায় তুমি খতিব হইতে চাচ্ছ, বিনা পয়সায় ইমামতি করতে চাচ্ছ, ও যদি গুলশানে হয় আলো আরো ভালো, মানে ধনী এলাকা যদি হয় আরো ভালো। বললাম কেন? হুজুর সেখানে টাকা লাগবে না, ওখানে যেই পরিমাণ হাদিয়া পাওয়া যায়, যেই পরিমাণ হাদিয়া পাওয়া যায় সেই হাদিয়া দিয়া একজন ইমাম খতিবের বেতনের চেয়েও বেশি পাওয়া যায়, ঠিক কিনা? অনেক এলাকা আছে এরকম। তো বলতে চাচ্ছি আমরা হাদিয়া যদি বাড়াইয়া দেই, ইমাম সাহেবরা বেতন নেওয়া বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। হাদিয়ার রাস্তা খোলেন। আর না হয় আমরা যদি বলি যে না।